ঢাকা মেডিকেল কলেজে গতদিন একই সাথে তিনটা ঘটনা ঘটছে। ঘটনাগুলো খুবই অসঙ্গতিপূর্ণ ছিল। তো এখানে মনে কয়েক ধরনের প্রশ্ন উত্থাপিত হয়। তো ফার্স্ট অফ অল প্রশ্নটা হচ্ছে, রোগী ডাক্তারের গাফিলতির জন্য মারা গেছে কিনা। আর সেকেন্ড নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে যে রোগী ডাক্তারের ভুল চিকিৎসার জন্য মারা গেছে কিনা। তো ফার্স্ট কোয়েশ্চেনে আসি যে ডাক্তারের গাফিলতির জন্য মারা গেছে কিনা। প্রথম পুরো ঘটনাটা একটু জেনে নেই যে আহসানুল ইসলাম নামের একজন সড়ক দুর্ঘটনায় আহত হন। খুব সম্ভবত কোনো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন। দেন তিনি কিন্তু অন the স্পটে যখন তিনি অ্যাক্সিডেন্ট করেন, সাথে সাথে কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। সো প্রথম পয়েন্টটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করে অনেকক্ষণ রাস্তায় ছিল। তারপরে অ্যাট আ স্টেজ একজন ভদ্রলোক, যিনি নাকি কর্মজীবী, সেই ভদ্রলোক তাকে নিয়ে কুর্মিটোলা হাসপাতালে যান। সো কুর্মিটোলা হাসপাতাল থেকে তাকে রেফার করা হয় ঢাকা মেডিকেল কলেজে। এখানে আসে সেকেন্ড নাম্বার পয়েন্ট, যে একটা হাসপাতাল থেকে একটা রোগীকে কখন রেফার করা হয়। তো ঢাকা মেডিকেল কলেজ হচ্ছে একটা টারশিয়ারি হসপিটাল। হসপিটালে কয়েকটা স্টেজ থাকে, প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। একটা টারশিয়ারি হসপিটালে একজন রোগীকে রেফার করা হয় কখন? হয় রোগীটা বাঁচবে না শেষ চেষ্টা করার জন্য, আর না হলে ওই হাসপাতালে ডাক্তার বা পর্যাপ্ত পরিমাণে ইকুইপমেন্টস না থাকার কারণে। সো ধরে নিলাম এগুলা নাই। এখন যখন ঢাকা মেডিকেল কলেজে সেই রোগীকে আনা হয়, সো আনার সময় তার গ্লাসগো কোমা স্কেল টেস্ট বা অ্যাসেসমেন্ট এটা বলে একটা পরীক্ষা আছে, সেখানে দেখা গেছে যে রোগীটার মাত্রা ছিল 5 আউট অফ 15। তো একজন মৃত মানুষের এই স্কেলের মাত্রা থাকে 3, সেখানে তার মাত্রা হচ্ছে 5, যেটা বোঝা যাচ্ছে যে তিনি খুবই মুমূর্ষু অবস্থায় ওখানে গেছে এবং তার বাঁচার চান্সেস খুবই কম। এখন এত কিছু জানার পরেও আপনার যদি মনে হয় যে এখানে ডাক্তারের গাফিলতি ছিল এই মৃত্যুর কারণে, দেখেন জন্ম মৃত্যু কিন্তু আল্লাহর হাতে, ডাক্তাররা শুধুমাত্র সেবা দিতে পারে, এর বেশি কিছু না। এখন সেই রুগী মারা গেছে এটা যে ডাক্তারের কারণেই, এটা যারা অ্যাডমিট করতেছে বা যারা বলতেছে তাদের কিন্তু কেউই অন the spot তখন হাসপাতালে ছিল না। তারা এই ঘটনাটা জানার পরে আসছে সেখানে হাসপাতালে এসে ভাঙচুর চালাইছে। সো এখানে কারোর গায়ে হাত তোলার আগে অবশ্যই জানা দরকার যে তার আসলে দোষটা আছে কিনা, সেটা অবশ্যই একটা তদন্তের আওতায় আসা উচিত। আমরা ডাক্তাররা যারা সেবা দেয় বা যারা ডাক্তার, তারা কিন্তু নিরলসভাবে রাত নাই দিন নাই রোগীদের জন্য কাজ করে থাকে। কারণ তারা যে শিক্ষাটা অর্জন করছে এতদিন ধরে, সেটা তো মানুষের সাহায্যের জন্যই তারা অর্জন করছে। মানুষকে সঠিকভাবে চিকিৎসা দিতে পারে সেই জন্যই তো তারা অর্জন করে এই শিক্ষাটা। তো মানুষের জন্যই ডাক্তার।
ডাক্তারদের জন্য মানুষ নয়। এখন আসি সেকেন্ড নাম্বার, যে যদি ভুল চিকিৎসায় রোগীটা মারা যায়। এখন একজন চিকিৎসক কখনো ইচ্ছায় বা অনিচ্ছায় কোনো রোগীকে ভুল চিকিৎসা দেন না, কারণ এটা হচ্ছে তার প্রফেশনালিজম। সে এতদিন ধরে এটাই শিখছে এবং এটাই সে অ্যাপ্লিকেশন করে, যেটা দিয়ে সে মানুষ, রাষ্ট্র তথা সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ, সেটাকে একজন ডাক্তার কখনোই ফলসভাবে ইউজ করেন না। এখন একজন সাধারণ মানুষ, তিনি কিন্তু জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, এটার বাদে কোনো ওষুধের নাম জানেন না। সো যাদের এই স্কিলটুকু নাই যে একজন ডাক্তারকে যাচাই করতে পারবো কি সে সঠিক চিকিৎসা দিছে কি না, তাহলে আপনি তাকে অ্যাডমিট করতে পারেন না যে সে ভুল চিকিৎসা দিছে। এখন আপনার কাছে মনে হইতে পারে যে সে ভুল চিকিৎসা দিছে, তাহলে আপনার কি করা দরকার? আপনার নিশ্চয়ই প্রশাসনের কাছে যাওয়া উচিত। প্রশাসনের কাছে গেলে প্রশাসন সেটা কি করবে? তদন্তের আওতায় আনবে। যারা এই জিনিসটা বোঝে, যারা এই জিনিস নিয়ে ডিল করে, তাদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হবে এবং সেই ডাক্তারের কোনো প্রকার ভুল আছে কি না সেটা যাচাই করা হবে। তো সর্বোপরি আমি শেষ করব আমার যে রোলমেট, আমার বন্ধু, তার একটা পারিবারিক একটা ঘটনা নিয়ে। তো তারই মামাতো না ফুফাতো ভাই, মানে খুবই অল্প বয়স তার, সে বাইক চালায় যাচ্ছিল সোজা একটা রোড দিয়ে। এখন হঠাৎ করে একটা ভ্যান সাইড রোড দিয়ে ওঠে। সো সে সাইড দিতে যা, এখানে একটা ট্রাক অবস্থান করছিল, ট্রাকের গায়ে মেরে দেয়। আচ্ছা, এতটুকু হওয়ার পরে কি হয়, তাকে একটা পেরিফেরির একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। কারণ সেই হসপিটালে উক্ত চিকিৎসা দেওয়ার মতো পার্সন ছিল না বা রোগীর খুবই মুমূর্ষু অবস্থা ছিল। তখন কি করা হলো, তাকে রাজশাহী হসপিটালে রেফার করা হলো। রাজশাহী হসপিটাল কি একটা টার্সিয়ারি হসপিটাল। সো রাজশাহী হসপিটালে যতক্ষণ না তাকে নিয়ে যাওয়া হচ্ছিল ততক্ষণের ভিতরে কি হয়, রোগীটা মারা যায়। সিভিয়ার ট্রমাটিক ব্রেন ড্যামেজ হলে আসলে রোগী বাঁচানো খুবই মুশকিল একটা কেস। এখন এখানে লক্ষ্য করার বিষয় একটা, যে প্রথম কথা হচ্ছে জন্ম মৃত্যু পুরোটাই আল্লাহর হাতে। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে যে ডাক্তারও শুধুমাত্র সেবা দিতে পারবে, শুধুমাত্র চেষ্টা করতে পারবে। এখন আপনার জায়গা থেকে যদি আপনার অ্যাডমিট করার কিছু থাকে যে এই ডাক্তার এইভাবে চিকিৎসা না করলে হতো বা এই ডাক্তার গাফিলতি করছেন, তখন আপনি একটা লিগ্যাল প্রসিজারের ভিতর দিয়ে যাবেন। সে যদি আসলেই গাফিলতি করে, সে যদি আসলেই ভুল চিকিৎসা দেয়, এটা তার এথিক্সের বিপরীতে, সে শাস্তি পাবে, অবশ্যই সে শাস্তি পাবে। এবং ডাক্তাররা হচ্ছে মানুষের জন্য। আমাদের মেডিকেলে ভর্তি হওয়ার প্রথম দিনই আমাদের প্রথম কাজটাই হচ্ছে শপথ গ্রহণ করা, এবং সেই শপথ গ্রহণের মূল উদ্দেশ্যই থাকে যে আমরা সদা সর্বদা মানুষের জন্য প্রস্তুত থাকব। ডাক্তাররা কারো শত্রু নয়, ডাক্তাররা মানুষের পক্ষে, মানুষের জন্য। তার মানে এই না যে আপনি আপনার স্বার্থে যখন তখন যে কোনো ডাক্তারের গায়ে হাত তুলতে পারেন। এই রাইটস আপনাকে কেউ দেয়নি। এবং বাংলাদেশে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, ডাক্তারদের গায়ে হাত উঠতে পারে। এই ঘটনার প্রতিবাদে ডাক্তাররা দুই দফা দাবি পেশ করছে। অনতিবিলম্বে সেই দুই দফা দাবি মেনে নেওয়া হোক এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখা হোক। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় ন্যায়ের পক্ষে কথা বলবেন।